ট্রফি উন্মোচনের জন্য একসাথে এগিয়ে যাচ্ছেন নাজমুল শান্ত ও ধনঞ্জয় ডি সিলভা। সে সময় মোবাইলে কল করে ট্রফি আনার নির্দেশনা দেয়া হচ্ছে। বাংলাদেশ ও শ্রীলঙ্কার ক্যাপ্টেন দ্বয়ের গন্তব্য গল স্টেডিয়ামের এক প্রান্তে। এর আগে প্রেস কনফারেন্স শেষ করে দুজনে হাঁটা ধরেছিলেন এদিকে, সে এক লম্বা যাত্রা।
Long walk we should have done.
Lankan captain Dhananjaya D সিলভাও বললেন সেই একই কথা, লং ওয়াক। দুই দেশের ক্যাপ্টেনকেই হেঁটে আসতে হয়েছে দীর্ঘ একটা পথ। কত দীর্ঘ দেখে আসা যাক। প্রেস কনফারেন্স রুমের সকল কার্যক্রম শেষ। মূল মাঠ থেকে কিছুটা দূরে অবস্থিত ভবনে যা আয়োজন করা হয়েছে। একতলা সিঁড়ি বেয়ে নামার পর ডানে মোড় দেখে শান্ত জিজ্ঞেস করেছিলেন সেদিকে যাবেন কিনা, তবে তাকে জানানো হয়েছে সোজা হেঁটে তারপর ঘুরে যেতে হবে। এই ভবন পেরিয়ে পার্কিং লট, সারিবদ্ধ গাড়ির এই অংশ লাগোয়া মূল মাঠ, পদযাত্রা এবার এর ভেতর দিয়ে। মাঠের অন্য প্রান্তে গিয়ে শান্ত ও ধনঞ্জয় দাঁড়িয়েছেন, প্রস্তুত গণমাধ্যম কর্মীরাও। তবে ট্রফি উন্মোচনের কোনো আয়োজন সেখানে চোখে পড়ছে না, নেই কোনো মঞ্চ, নেই কোনো ডায়াসও। দূর থেকে এক ব্যক্তি ট্রফি হাতে দৌড়ে আসছেন শান্তদের হাতে তা তুলে দেওয়ার জন্য। ট্রফি আদতে উন্মোচন হয়নি, তা আগে থেকেই উন্মোচিত, শুধুমাত্র বাবল র্যাপিং করা ছিল তাতে। অধিনায়করা গণমাধ্যমের সামনে তা নিয়ে ফটো সেশন করবেন, এটুকুই যা কার্যক্রম। সোনালি রঙের ঝকঝকে একটা ট্রফি নজর কাড়া বলা যেতেই পারে। অনেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপার সাথেও মিল পেতে পারেন এটির। দুই টেস্টের সিরিজ শেষে বিজয়ী দলের ঘরে যাবে এটি, তা অর্জন করার জন্য বাংলাদেশ শ্রীলঙ্কা দুই দলেরই চেষ্টা থাকবে আপ্রাণ। সিরিজ শুরুর আগে নিজের দল নিয়ে সন্তুষ্টির কথাও জানিয়ে রেখেছেন টাইগার অধিনায়ক।
না, এই যে টিমটা আমি পেয়েছি আমি এই টিম নিয়ে পুরোপুরি খুশি। যে টিমটা আসলে আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম সিলেক্টররা ওইভাবে দিয়েছেন এবং সিলেক্টররাও এই টিমটাই চেয়েছিলেন। সো সবার সম্মিলিত ডিসিশনে টিমটা হয়েছে এবং যেটা আমার কাছে মনে হয় যে একটা ভালো দিক।
ট্রফি উন্মোচন নয়, বরং ট্রফি প্রদর্শনী ও ফটো সেশনের এই পর্ব শেষ হয়েছে অল্প সময়ের মধ্যে। এরপর তা দুই ক্যাপ্টেনের হাত থেকে নিয়ে যাওয়া হয়েছে আপাতত সাজিয়ে রাখার জন্য। মাঠের খেলায় মনোযোগী হয়ে যারা জিততে পারবে সিরিজ, তাদের হাতে আবারও ফিরবে গোল্ডেন কালারের এই ট্রফি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.